ওটা মাথায় জল না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আদিশ্রী অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছে, তো তারপর ওকে যে শীতের পোশাক পরিয়ে দিয়েছি, ওকে নিয়ে একটু রাস্তার দিকে হাঁটতে গিয়েছিলাম। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি আর এখন বাজে সকাল 8:30 মতো। আমি আবার চলে এসেছি রান্নাঘরে আর এখন আমার কর্তামশাইয়ের খাবারটা রেডি করব। তো এদিকে আদিশ্রীর বাপির জন্য এখন আমি ছোলা রেডি করব। এদিকে এই ছোলাগুলো গতকাল রাত্রেবেলায় ভেজানো ছিল, তো সেগুলো এই যে নিয়ে এসেছি। আর ছোলার মধ্যে আমি দেব এখন হচ্ছে শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে টমেটোও দেওয়া যায়, কিন্তু টমেটো নেই, শেষ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে এইগুলোই দিই। আর এই যে দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আদিশ্রীর বাপি এখন সকালবেলায় এই খাবারটাই খায়, ও না কোনো ভাত না রুটি এই সমস্ত কিছুই খায় না। এখন শুধু এই যে ছোলা খায়, তারপর ড্রাই ফ্রুটস খায় সকালের দিকে। তো আমাকেও বলে, কিন্তু আমার না খেতে ইচ্ছা করে না, আমার পেটটা ভরে না, কেমন একটা লাগে। আর এসব খাওয়ার অভ্যাস তো নেই, সেই জন্য ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখো এর মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি আর একটু স্বাদ আনার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর খাবারটা একদমই রেডি হয়ে গেছে, এখন গিয়ে আমার কর্তা মশাইকে দিয়ে আসবো। তো এই যে দেখো এখানে বসেও কাজ করছে, আর এই যে এখন আমি ওকে খাবারটা দিয়ে দিলাম, তো এখনও খাবে। প্রত্যেকদিন সকালবেলায় নিয়ম করেই আমাকে এই কাজটা করতেই হয়, ওকে খাবারটা হাতে তুলে দিয়েই তারপর আমাকে যা খুশি তাই করতে হবে। আজ হলো 6ই নভেম্বর আর আজ হলো আমার বরমশাইয়ের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে বাড়িতে মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ। আজকে আর কোনো মাংস রান্না করব না, কেননা দুদিন বাদেই আমার অপারেশন। সেই জন্যই আদিশ্রীর বাপি বাবাকে মাংস আনতে বারণ করেছে যে মাংস আনতে হবে না, শুধু মাছ নিয়ে এসো। তো সেই জন্য ইলিশ মাছ নিয়ে এসেছে। আর মাংস আগের দিনও এনেছিল, হাঁসের মাংস আমি খাইনি, ডক্টর আমাকে একদমই খেতে বারণ করে দিয়েছেন, এই যে মানে সামনে অপারেশন সেই জন্যই। তো পেটটা একদম মানে ঠিকঠাক থাকার জন্যই এমনটা। আসলে কি বলতো, আর মানে একদম হালকা খাবার খাচ্ছি, প্রত্যেক দিনই হালকা খাবার খাচ্ছি, জল একটু বেশি খেতে হচ্ছে। এই নিয়মগুলো আমাকে এই এক সপ্তাহ ধরে পালন করতে হচ্ছে, মানে একদম হালকা খাবার খেতে হবে, তারপর হচ্ছে 4 লিটার করে জল খেতে হবে, কোনো রকম হচ্ছে মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, মানে বেশি মশলা খাওয়া যাবে না। এই সমস্ত নিয়ম আমাকে এই এক সপ্তাহ ধরে পালন করতে হচ্ছে। আর শরীর যদি একদমই ঠিকঠাক থাকে তাহলে অপারেশনটা হবে। তো যাই হোক, আমি তো সমস্ত কিছুই মেনে চলছি। তবে মাছ খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু বড় বড় মাছ খাওয়া যাবে না। ওই যে ফ্যাট জাতীয় যে মাছগুলো আছে সেগুলো খাওয়া যাবে না, কিন্তু ইলিশ মাছ খেলেও অসুবিধা নেই। তো যাই হোক, এই যে অনেকগুলো মাছ এনেছে, মানে দুটো মাছ নিয়ে এসেছে, অনেকই মাছ হয়েছে, একটা প্লেটে ধরছে না, সেই জন্য এই প্লেটটাই সাজিয়ে নিচ্ছি। তো দেখো কতগুলো মাছ হয়েছে। তো কি কি রান্না হবে তোমাদের রান্নার পরেই জানতে পারবে যে কি কি রান্না করব। আর আজকে ইলিশ মাছগুলো একদমই ফ্রেশ ছিল। তো দেখো একদমই ফ্রেশ, মানে আগেও ইলিশ মাছ নিয়ে এসেছে মাঝে মধ্যে, কিন্তু দেখতাম একটু নরম, কিন্তু এই মাছগুলো একদমই টাটকা ছিল। তো যাই হোক, মাছগুলো আমি ফ্রিজে রেখে তো তারপর চলে এসেছি এখন রুমে। আর রুমে এসেছি তার কারণ হচ্ছে ঘরটা এখন আমি গোছাবো, মানে এই বিছানার চাদরটা চেঞ্জ করব। তো আজ যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই জন্য ভাবলাম যে ঘরটার একটু গুছিয়ে নিই, মানে এই যে খাটটার লুকটা একটু চেঞ্জ করি। তো বিছানার চাদরটা বিছিয়ে দিই। আর এটা অনেক দিনই বিছানা রয়েছে, তো ভেবেছিলাম যে অপারেশন করে এসে তারপর চেঞ্জ করব। পরে দেখলাম না, চেঞ্জ করে দিই, আর অনেক দিনই বিছানো রয়েছে, সেই জন্য ভাবলাম আজকেই সরিয়ে দিই বিছানার চাদরটা। তো ওইদিকে আদিশ্রী দেখো আমার সঙ্গে সঙ্গেই রয়েছে। আর আজকে তো আদিশ্রী অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে সকালবেলায় খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি। আজকে ওকে একটু সিদ্ধ ভাত করে খাইয়েছিলাম। আর সকাল থেকেই ব্যস্ত রয়েছি, যেহেতু দুপুরবেলায় আমাকে রান্না করতে হবে। আর আমার বরমশাইয়ের জন্মদিন আসলে, মানে আমার বিয়ের পর থেকেই ওর জন্মদিন যতবার এসেছে আমি নিজের হাতে রান্না বান্না করে ওকে খেতে দিয়েছি। তো অনেক ভালো ভালো রান্না ওকে আমি করে দিতাম। আর কি জানো তো, পুরুষ মানুষদের একটু ভালো মন্দ রান্না করে দিলেই তারা তাতেই খুশি হয়ে যায়। এখন জানো তো একদম সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগে, মানে যখন ঘরের বাইরে বেরোনো হয় তখন ঠান্ডা লাগে, এমনি ঘরের মধ্যে থাকলে ঠান্ডা লাগে না। এখন আদিশ্রীকে প্রত্যেক দিন আমি সোয়েটার পরিয়ে দিচ্ছি, তো হালকা যে সোয়েটারগুলো সেগুলো পরিয়ে দিচ্ছি, টুপি পরিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, এই যে ওয়েদার, এই ওয়েদারে এখন সবার শরীর প্রচণ্ড খারাপ হয়, ঠান্ডা সর্দি লাগে। আমার মেয়ে নাক দিয়েই জল পড়ছিল, তো এই ঠান্ডার জন্যই। তো এই বিছানার চাদরটা আমার মেয়ের ঘরে খাটে বিছাবোর জন্য কিনেছিলাম, তো পরে ভাবলাম যে এই ঘরে একটু বিছিয়ে দিই, আর বিছানা চাদর কিনতেও হবে। আমার জানো তো বিছানা চাদর মানে নতুন নতুন বিছানা চাদর কেনার খুব শখ, তো আমার খুব ভালো লাগে। তবে এই মুহূর্তে আর কিনবো না, সামনে আবার বিবাহবার্ষিকী আসছে, তো বিবাহবার্ষিকীতে ভেবেছি একটা বিছানা চাদর কিনবো, আমার বেশ ভালো লাগে। তো এদিকে এখন দেখো আমি খাটটা গুছিয়ে নিচ্ছি, আমার মেয়ে কিন্তু খাটের ওপরের ওই পাশে জানলায় রয়েছে বসে, আর এদিকে আমার কাজগুলো করছি। আবার দুপুরবেলায় রান্না করব, মেয়েকে আবার স্নান করাবো, স্নানের আগের খাবার আছে, এগুলো তো আমাকে করতেই হবে। যাই হোক, ঘরটা গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো গোছানো খাট দেখেছে আমার মেয়ে যে উঠে বসে রয়েছে। তো যখন দেখে যে বিছানাটা একদম গোছানো রয়েছে তখন এইভাবে উঠে বসে পড়বে। আর এই যে বই নিয়ে এসেছে, এখন আদিশ্রীর পড়াশোনার দিকে অনেকটা ঝোঁক হয়েছে, পড়াশোনা করতে চায়। বই দেখলেই বলে মা এটা কি ওটা কি, জানতে চায়। তো আমিও ওকে নিয়ে এখন বই নিয়ে বসি, বেশ ভালো লাগে, ও পড়ের জন্য আমারও খুব ভালো লাগে। তো এদিকে চলে এসেছি এখন নিচে, মেয়ের জন্য এখন মৌসুম্বি লেবুর রস তৈরি করব। সংসারে যদি তিন বেলায় রান্নাবান্না থাকে সত্যি বলতে অন্য কোনো কাজ হয় না, বাইরের যে কোনো কাজ করতে চাইবে হবে না, ওই রান্নাবান্না নিয়েই থাকতে হবে। তো যাই হোক, এদিকে আমি দুটো মৌসুম্বি লেবুর রস তৈরি করে নিচ্ছি, লেবুগুলো প্রচণ্ড রস। আর একটা ডিম সিদ্ধ দেব। তো তারপর আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেলেই ওকে স্নান করাবো, রেডি করাবো। মাথায় অনেক টেনশন রয়েছে, আবার দুপুরবেলায় রান্না করতে হবে, তো কোনটা যে করব সেটাই বুঝে উঠতে পারছি না। আর এখন তো শীতের ছোটোবেলা, মানে কি বলবো, একদম সময় দৌড়ে দৌড়ে চলে যায়, সময়ের সঙ্গে দৌড়ে পারাই যায় না। 5টা বাজলেই তো এখন সন্ধ্যা লেগে যায়। আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখন মেয়েকে গিয়ে খাইয়ে দিয়েছি। তো তারপরে যে স্নান করাতে নিয়ে চলে এসেছি এখন বাথটবে। আদিশ্রীকে আজকে বহুদিন বাদে আমি ওকে বাথটবে স্নান করাচ্ছি। তো এই যে তোমাদের বেশি দিন দেখাইনি ওকে স্নান করানোটা, বেশিরভাগ বালতিতে জল নিয়ে এসেছি, সেই জলেই স্নান করেছে। কিন্তু আজকে ভাবলাম একটু বাথটবে স্নান করাই, অনেকদিন করে না, আর বাথটব দেখলেও ও স্নান করতে চায়। তো এই ফুলগুলো দেখো কি ভালো লাগে আমাদের ঘরের সামনে, ফুরুষ ফুল এগুলো সারা গরমকাল তো ফোটেই এই ফুলগুলো, আবার শীতের শুরুতেই ফুটেছে। আসলে কি বলতো, নতুন পাতা নিয়ে যখন বেরোয় তখনই ফুল ফোটে। আর এই গাছের ডাল কেটে দিয়েছিল, অনেকটা বড় হয়ে গেছে, তো সেই কাটা জায়গা থেকে আবার নতুন ডাল গজিয়েছে, তো সেই ডালে আবার ফুল হয়েছে। তো যাই হোক, এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি ঘরে, এখন ওকে রেডি করিয়ে আমি তারপর যাব রান্না করতে। তো জানো তো অনেক কিছু কিনতে হবে, এই যে শীতের ক্রিম শেষ হয়ে গেছে, তারপর মাম্মামের শীতের জামা কিনতে হবে, গত বছরের জামাগুলো এখন ওর গায়ে হয় না, অনেকটাই ছোট হয়ে গেছে, পরানো যাবে কিন্তু ওই যে অনেকটা হাতা ছোট হয়ে গেছে, তারপর প্যান্ট ছোট হয়ে গেছে। সেই জন্য ভেবেছি যে আগে আমি হসপিটাল থেকে বাড়ি আসি, তারপর না হয় মেয়ের জন্য শপিংটা করব। আর যদিও আমি না যেতে পারি, বোনকে টাকা পাঠিয়ে দেব, বোন কিনে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমার লক্ষ্মী ছানাকে একদমই রেডি করানো হয়ে গেছে। যাক, আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ওকে স্নান করানো হয়ে গেছে, তো আমার মনটাও বেশ শান্তি পেয়েছে। আদিশ্রী জানো তো মাকে প্রচণ্ড ভালোবাসে, আমিও আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসি সত্যি বলতে। এই যে দেখো সবসময় আমার পিছন পিছনই থাকে, মা কোথায়, মা কোথায়। আর ভাবি যে হসপিটালে গেলে মানে মেয়েকে ছাড়া কি করে থাকবো সেটা মনে মনে ভাবি, কিন্তু ওর মাসিমণি থাকবে, ওর ঠাম্মি থাকবে, কোনো অসুবিধাই হবে না ওর। আর আমি বাড়ি না থাকলে ওর প্রতি যত্ন আরও বেশিই থাকবে, যেহেতু ভাববে যে ওর মা বাড়িতে নেই। আর ওর বাপিকে তো বলে দিয়েছি যে মেয়ের দিকে খেয়াল রাখবে। তো ও মাঝে মধ্যে অনেক দেরি দেরি করে আসে বাজার থেকে, তো সেই জন্য ওকে বলেছি একটু সকাল সকাল আসবে, আমি যে কদিন বাড়িতে থাকবো না। তো এদিকে দেখো আমি চলে এসেছি রান্না করতে। আর মাংস তো আজকে আনেনি, আর 2-3 রকমের মাছ আনে, তো সেগুলো আনতে বারণ করেছি, শুধুমাত্র ইলিশ মাছ বেশি করে নিয়ে এসেছে। তো এদিকে দেখো ইলিশ মাছ এখন ভাজলাম। তো আর এখন আমি সর্ষে বাটা রান্না করছি, তবে পোস্ত দিয়ে সর্ষে বাটা রান্না করব। এদিকে আমি হচ্ছে শিলনোড়া থেকে সর্ষে বেটে নিচ্ছি। তো এখন আমি কাঠের উনানে রান্না করছি, আর কাঠের উনানে রান্না করতে আমার খুব ভালো লাগে, কেননা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর বিয়ের পর থেকেই দেখছি তো কাঠের উনানে রান্না করে, আমিও রান্না করেছি, তো সেই জন্য না আমারও অভ্যাস হয়ে গেছে। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যে কাজে অভ্যাস করবে সেই কাজে অভ্যস্ত হয়ে যাবে। তো যাই হোক, আমারও খুব ভালো লাগে, আমার অস্বস্তি বোধ হয় না। তো মাঝে মধ্যে কাঠের উনানেও রান্না করি, আবার গ্যাসের উনানেও রান্না করি, আমার মনের উপর নির্ভর করে যে কোথায় রান্না করব। তো বেশি যখন রান্না হয় তখনই আমি কাঠের উনানেই আসি। তো এদিকে দেখো আমি সর্ষে বেটে নিয়েছি। তো শিলনোড়া থেকেই আমি বেশিরভাগ মশলা করে থাকি, কিন্তু যখন অনেক মশলা করতে হয় তখন আবার মিক্সি থেকে করে নিই। তখন আর অত মশলা কি আর শিলনোড়াতে বাটা যায় বলো তো, বাটা যায় না। তো এদিকে আমার কর্তামশাই বাড়িতে এসেছে, তো ওকে বললাম যে একটু ক্যামেরা বন্দি করে দাও, তো একটু ফোনটা ধরে দিয়েছে। আর এদিকে আমার রান্নাটাও শেষের দিকে, আর তোমাদের এখন দেখাবো যে কি রান্না করলাম। তো এদিকে বেগুন ভেজেছি, এই বেগুনগুলো হচ্ছে আমাদের ঝুমির বেগুন। আর এদিকে ইলিশ মাছ ভাজা করেছি, বাড়িতে 5জন মানুষ, মানে বড় 5জন মানুষ, আমাদের জন্য ইলিশ মাছ ভাজা। তো এই দিয়ে আমরা ভাত খাবো। তো একদমই সিম্পলভাবে রান্না বান্না করেছি। আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল রয়েছে, তো এই যে দেখো ডাল রান্না করেছি। তো আমার শ্বশুরমশাই বলেছিল যে ডাল রান্না করতে, তো সেই জন্য ডাল করেছি। আর করেছি হচ্ছে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে সর্ষে বাটা করেছি, এই যে দেখো। তো একটু ঝোল রেখেছি, কেননা অনেক মাছ রয়েছে, তো সেই জন্য একটু হালকা ঝোল রেখেছি। দুবেলায় খাবে, মানে এই দুপুরবেলায় তো খাবে, আবার রাতের বেলায় খাবে। আর এদিকে আমার শাশুড়ি মা আজকে পায়েস রান্না করেছে, এটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস। তো দেখো কত কিছু রান্না হয়েছে। আর এদিকে আমার মেয়ের দুপুরের খাবার রেডি করে নিয়েছি। আর ওকে আজকে আমি ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে যে ঝোল রান্না করেছি সেটা দিয়ে খাইয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।